কবিতা পৃথিবীর সৌন্দর্য একাকী তারা দুজন। কবি দেবারতি মিত্র। প্রিয়তম পুরুষটি এক পা একটুখানি উঁচু করে বিছানায় ভেসে আছে দেবদূত। সুকুমার ডৌল ভরা মাংসল ব্রোঞ্জের উরু, অবিশ্বাস্য নিখুঁত সহজ গ্রিক ভাস্করতা। হঠাৎ সচল হয়ে ডাকে তরুণীকে। দুহাতে জড়ানো নারী তার ঊর্ধ্ব শরীরের গভীর সৌকর্য ফেলে রেখে গা শিরশিরে লোভে দু পায়ের ফাঁকে এসে মুখ গুঁজে দেয়। গ্রীষ্মের ঠিক আগে মাইল মাইল ব্যাপী সরলবর্গীয় বনে ঝড়, একটানা আতশবাজির তীব্র রং চঙে চক্কর, স্তনান্তরে ঢেউ লাগে। অসম্ভব অনুরক্তা শিশু সুলভতা নিয়ে অচেনা আশ্চর্য এক লালচে কিসমিস রঙা ফুলের কোরক মুখে টপ করে পড়ে, মাতৃদুগ্ধের মতো স্বাদু রস টানে। ক্রমে তার মুখে আসে ঈষদচ্ছ অনতিশীতোষ্ণ গলা মোম। টুপটাপ মুখের গহ্বরে ঝরে পড়ে পেলিকান পাখিদের সদ্যজাত ডিম ভেঙে জমাট কুসুম নয়, একটু আঁশটে নোনতা স্বচ্ছ সাদা জেলি। ভরে যায় আত্মা অবধি পর্ণপুট, অপার্থিব মৌচাকের টলটলে মধু মিষ্টি ঘামে। অস্থির রমণী গাঢ় উষ্ণ আরামে পালতোলা জাহাজের ডেকে শুয়ে মাধ্যাকর্ষণহীন ফুরফুরে মোলায়েম হালকা জ্বলন্ত প্রায় একরাশ বেলুনের ঝাঁক নিয়ে বিদেশি তারার খুব কাছাকাছি ভেসে যেতে থাকে, যেন ডানা মেলে দেবদূত উড়ে যাবে এক্ষুনি বিছানা শুদ্ধ তাকে নিয়ে। মেয়েটির উচ্ছল তৃপ্ত ওষ্ঠাধর, দাঁত, দু চোখের পাতা চটচটে ঘন লাক্ষারস মাখামাখি, সজীব রঙিন শান্ত সুস্থ জানুসন্ধির মধ্যিখানে আস্তে আস্তে তার মুখমণ্ডল অঘোরে ঘুমিয়ে পড়ে। পৃথিবীর সৌন্দর্য একাকী।